এই কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, আর মনে হয় চুমা খেয়ে মনের বাড়াবো গতি। আয় বেরিয়ে আয়। এই কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। এই টাড়াও টাও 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 টাও। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। দাদা তোমরা ব্যবসা করতেছো, আমি ব্যবসা করতেছি। তোমরা ব্যবসা করে উইনার হয়ে যাচ্ছ, আর আমি ব্যবসা করে ঢুকে যাচ্ছি। দাদা তোমরা সংসার করতেছো, আমিও সংসার করতেছি। তোমরা সংসার করতো মেয়ে ছেলের সঙ্গে, আর আমি সংসার করছি দেড় হাজার মুরগির সঙ্গে। দাদা আমি দেড় হাজার মুরগি তুলেছি, আমার দেখা দেখি পাশে আর একজন মুরগি তুলেছে, তার মুরগি বিক্রি হয়ে গেল আর আমার ব্যবসা পুরো ঢুকে গেল। দাদা কেন ঢুকে যাচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। আমার বৌদির বলতি, বৌদি আমি যা ব্যবসা করছি সব ঢুকে যাচ্ছে, তুই এবার আমার কিছু টাকা দে, আমি বাংলা বিক্রি করব। আমার বৌদি বলে তোর দ্বারা কিচ্ছু হবে না। ও তো আমার দ্বারা কিচ্ছু হবে না, তা আমার দ্বারা এটা হবে না, আমার দ্বারা ওটা হবে না, তা আমার হবেটা কি?
এইটা তোর দ্বারাই কি হবে?
কে রে লবঙ্গ,
এই লবঙ্গ নয়, বল লবঙ্গ লতা লতা লতা।
ওই ছেঁড়া কাঁটা কাঁটা কাঁটা।
এই তুই আমার নাম নিয়ে ব্যঙ্গ করতেছিস?
না না তোর ভালো বলতেছি।
এই তোর কি বলিস শোন, তুই তো জানিস আমি একটা সরকারি কর্মচারী, পশু চিকিৎসার ডাক্তার।
কি? হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা কদিন হলো আমার শরীরটা খুব ম্যাজম্যাজ করছে, তাই আমার হয়ে গ্রামে গিয়ে সমস্ত কাজকর্মগুলো তুই আজকে সেরে আসবি।
হ্যাঁ, এই তো বলতেছি তোর দ্বারা কিছু হবে না, তা তুই যে কাজ দিচ্ছি আমার দ্বারা হবে কি করে?
তো যেই মতো বলো তুই সেই মতো কাজ করবি।
ঠিক আছে বল দেখি।
শোন তাহলে, এখান থেকে গ্রামে চলে যাবি, যেখানে যেখানে দেখবি জার্সি গায়ে আছে, গায়ে চোখা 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 দাগ দেখবি,
হ্যাঁ যাবো। আছে। ও বাবা চোখা চোখা দাগ আছে। তারপর তারপর?
সেখানে যাবি, গিয়ে স্প্রে মেশিনটা নিয়ে একবার স্প্রে করে দিবি।
আচ্ছা তারপর?
স্প্রে করার পরে দেখবি গাটা কেমন একটু ঝাঙ্কারে মেরে উঠবে।
হ্যাঁ তারপর?
টুক করে কাছে ডেকে নিবি, নিয়ে বাঁ হাতটা মাথা থেকে পা অব্দি বুলিয়ে দিবি।
আচ্ছা, ও হাত বুলো না কাজ তো ঠিক আছে বল, তুই দাঁড়া আমি যাবো আর গায়ে হাত বুলে চলে আসবো।
হাত বুলে না কাজ।
তোর একটা নাতি মেরে একটা দেড় ফুট গর্তে ঢুকে দেবো, চিনিস?
কেন তুই তো বললি যাবি গায়ে হাত বুলে চলে আসবি।
শোন, এতে যদি না হয় কাছে ডেকে নিবি, টুক করে একটা
কি? হ্যাঁ আচ্ছা, মানে চুমকে দে বলতেছি, ঠিক আছে।
চুম খেয়ে নিবি, ছোট্ট মতন একটা ভ্যাকসিন দেবো, জায়গা মতন পুশ করে দাও, ঘরে চলে আসবি।
তারপর আচ্ছা ভ্যাকসিন দেওয়ার কাজ তো বৌদি তুই দাঁড়া, আমি যাবার ভ্যাকসিন পুশ করবা চলে আসবো।
হ্যাঁ, ও তো স্পিড বিশাল রে।
তারপর তারপর কি হয়েছে বল?
এই শোন, যেই মতো বললাম সেই মতো কাজ হয় তো ভালোই ধর, সেই মতো যদি কাজ না হয় তো তোর একদিন কি আমার একদিন পনেরো ষোলো।
কি? হ্যাঁ হ্যাঁ দাদা, এই আমার বৌদি, এ কি জিনিস বুঝতে পারছো তো? এ যা কাজ দিয়ে গেছে, এই যে কাজ আমি যদি না পূরণ করতে পারি, এ আমার মাটির ভেতরে গেড়ে দেবে বলেছে, দেবে। আর কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। কচি কচি মেয়েরা সব তুলছে রে সেলফি, মনে হয় চুমা খেয়ে বাড়াবো গতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি। ওরা তুলছে রে সেলফি, আমার হচ্ছে রে ক্ষতি।
খাতুবা খাতুবা ওই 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 খাতুবা। जिसने मैं देखा अपना बना दे, मजनू बना दे महबूबा बा बा खातुबा खातुबा ओई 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 खातुबा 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 ओई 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 खातुबा। जिसने मैं देखा अपना बना दी, मजनू बना दी महबूबा बा खातुबा खातुबा ओई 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 खातुबा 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 ওই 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 খাতুবা। নমস্কার নমস্কার নমস্কার, my name is Payel. সবাইকে করবো খাই, যাবো আমি অলিম্পিক, ইন্ডিয়ার হয়ে খেলা করতে। তাই এখন আমি আমার প্র্যাকটিসটা চালিয়ে যাই।
দাদা সারা পাড়া আমি তন্ন তন্ন খুঁজে আর এই তো দেরি আছে। ও ম্যাডাম, ও ম্যাডাম, শোনো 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 শোনো, ও madam,
Who are you? তুই কে?
আমার নাম মদ্য, আমি সকলার ঘা করি জব্দ।
এই কি সব উল্টো পাল্টা কথা বলছিস?
ও সর্বনাশ, কি অবস্থা হচ্ছে দেখ দাদা, চোকা চোকা ঘা হয়ে গেছে, ঘার উপরে জালি পড়ে গেছে, আর ভেতরে পোকা কিরম কিলবিল করতে হয়েছে।
What nonsense! দেখ কি সব উল্টো পাল্টা কথা বলছিস, তো জুতি না মুখ চিনে নেবো কিন্তু।
কোনো টেনশন নেবেন না ম্যাডাম, কোনো টেনশন নেবেন না, আমি এসে গেছি। তুমি একটু ঘুরে দাঁড়াও, আমি স্প্রেটা করে দিই, স্প্রেটা করে দিই। ফ্যাস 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 ফ্যাস।
ও বাবা,
এই ইডিয়ট ননসেন্স স্টুপিড, তুই আমার গায়ের মধ্যে কি দিলি রে? আমার যেন কেমন কেমন হচ্ছে।
ঠিক আছে ম্যাডাম, তোমার কষ্ট হচ্ছে আমি বুঝতে পারছি। কাছে গোড়া সরে এসো, আমি একটু হাত বুইরে দিই।
হুম, Don't touch. দেখ আমি এখানে প্র্যাকটিস করছি। Out, get out.
ও দা, আমার বৌদি যেটা বলেছে সেটা দিই। হ্যাঁ যা হবে দিয়ে দিই। হ্যাঁ ম্যাডাম তুমি চিন্তা নেবে না ম্যাডাম, তোমার যা অবস্থা, কাছে গোড়া সরে এসো, আমি একবার চুমটা খাই।
কি হয়েছে? তুই চুম খাবি?
হ্যাঁ
তো চুম আমি খাবো।
ম্যাডাম, আমি যদি চুম খাই তোমার যা রোগ, ও রোগ তো সারবে না, আমার চুম খেতে দাও।
কালার এই যৌবনে হবি না সেদিন।
আর কায়দা কানুনে করবো ফিটিং।
What nonsense! Fitting করবি মানে?
বুঝতে পারছো না ম্যাডাম?
না।
হ্যাঁ ম্যাডাম, তুমি যত বলো না কেন আমাদের দুজনের সেটিং হবে না। আমার কাছে এমন জিনিস আছে, যদি একবার মেরে দিই দুজনের পুরো ফিটিং হয়ে যাবে।
কালার এই যৌবনে হবি না সেদিন,
কায়দা কানুনে করবো ফিটিং,
কালার এই যৌবনে হবি না সেদিন।
কায়দা কানুনে করবো ফিটিং।
নো চান্সে মাই ফুটি দেব না ক্যাচি, নো চান্সে মাই ফুটি দেব না ক্যাচি।
ও ম্যাডাম, আর কাছে আই বুলবুল, কাছে I Bulbul, O my darling, কাছে I Bulbul, O my darling.
বল না। দেখ তুই তখন থেকে উল্টো পাল্টা করে যাচ্ছিস, আমি কিছুই বলছি না। এবার যদি তুই আমার গায়ের ধারে পাড়ি এসেছিস না, তোর কিন্তু আমি ব্যবস্থা করে দেবো।
ম্যাডাম তোমার যা ঘাড় অবস্থা, আমি যদি তোমার কাছে গোড়ায় যে চুম খাই তোমারও ঘা সারবে না।
মারবো যে ল্যাং, ভাঙবি যে ঠ্যাং, ওরে ও পাজি লোফা।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করব প্রেমের offer.
How dare you, আমাকে তুই প্রেমের অফার করবি?
ম্যাডাম বুঝতে পারছো না, এই বর্তমান সমাজে একটা করে মেয়েদের পিছনে ছটা সাতটা করে ছেলেরা অফার দিচ্ছে।
হ্যাঁ,
কজনের অফার নেবে? এই অদম খালি আছে, আমি অফার দিচ্ছি, তুমি অফারটা নিয়ে নাও।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রে।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
কি হয়েছে? তুই সিক্স মারবি মানে?
ম্যাডাম তুমি যত বড় খেলোয়াড় হও না কেন, এই অদমের ব্যাটে বলে যদি সিক্স সেট হয়ে যায়, তুমি প্রত্যেক বল দেবে আর আমি প্রত্যেক বলে বাউন্ডারি বার করে দেবো।
হ্যাঁ, মারবো যে ল্যাং, ভাঙবি যে ঠ্যাং, ওরে ও পাজি লোফা।
দিল মাঙ্গে মোর মনে আছে জোর, তোকে করব প্রেমের অফার।
আমার টাটা থাকি বিন্দাস, নেব না কোনো রে।
ব্যাটে বলে সেটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
নো চান্সে মাই ফুটি দেব না ক্যাচি, নো চান্স মাই বৌদি দেবো না কাছে।
ও ম্যাডাম, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
বল না। দেখ তুই তখন থেকে শুধু বলে যাচ্ছিস আমি চুম খাবো চুম খাবো চুম খাবো, তুই চুম খাবি তো?
হ্যাঁ একশো বার আমি না চুম খেলে তোমার রোগ সারবে কি করে?
ওকে তোকে আমি চুম দেবো।
দিয়ে দাও, চলে এসো, একদম রেডি।
ঠিক আছে ওখানে দাঁড়া। ঠিক আছে তুই রেডি তো? রেডি? ঠিক আছে এই নে, এই নে তোর চুম।
হ্যাঁ চলে এসো। হ্যাঁ এই তো এসো। বা
হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, রেখেছিলাম এই অল্প যত্নে যত্ন করে, ছিনিয়ে নিল দুষ্টু ডাকাত এখন সুদূরে। হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, হাই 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 এখন করি কি উপায়, হাই হাই হাই। এই মাদ্দাও, তুই এখানে কি করছিস?
কে রে কে রে লবঙ্গ?
ওই লবঙ্গ নয়, বা লবঙ্গ লতা লতা লতা।
হ্যাঁ ওই ছেঁড়া কাঁটা কাঁটা কাঁটা।
এই তোর কি বলিস, তুই এখানে এসে কি করছিস কি?
বৌদিরে তুই যে মতো বলিস আমি সেই মতো লাইনে যাচ্ছি।
হ্যাঁ,
একটা জিনিস বাকি আছে, তুই ম্যাডামের ভালো করে ধর, আমি ভ্যাকসিনটা পুশ করে দিই।
don't disturb you, পুরে হবি ছাই, ওর যা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত, ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
এই ওর ফোন না মানে তুই কি করবি?
বৌদি রে ওই ম্যাডামের চুম দিতে আমার চুম খেতে লজ্জা লাগবে, এতগুলো লোক আছে তো, তাই বলছি ওর ফোন নাম্বারটা চেয়ে নে, রাত্রেবেলা খাটেরও শুয়ে শুয়ে আর কাবাট কাবাট করে চুম খাবো।
ওই আচ্ছা,
আমার স্ট্যাটাস থাকি বিন্দাস, নেব না কোনো রিস্ক।
বলে ব্যাটিং হলে প্রত্যেক বলে মারবো সিক্স।
তোর একটা নাচ নেই ম্যাগো তিরুলা।
কি হয়েছে?
দিদি গো, ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, তখন আমি আর চেঞ্জ করতে পারিনি, আর এখন তুমি ম্যাডামের পাল্লায় পড়ে তুমি চেঞ্জ হতেই চাও।
হ্যাঁ আচ্ছা দাদা, তখন আমি ছেলে মানুষ ছিলাম, চেঞ্জ কার বলে আমি জানি না, লাইফ কার বলে জানি না, কিন্তু আমি তো আর এখন ছোট নেই, আমি বড় হয়েছি, তাহলে আমার লাইফ এনজয় করতে অসুবিধা কোথা?
Don't disturb you, পুরে হবি ছাই, ওর যা আছে হাই টেম্পার।
জেগে থাকি রাত, ভেঙে যায় খাট, চেয়ে নে ওর ফোন নাম্বার।
ও ব্যাডি বয় নো এনজয়, অনলি তুমি আমার ফ্রেন্ড।
বিচিত্রা কয় করোনা কো ভয়, লাইভ করে দেবো এনজয়।
নো চান্স মাই পুটি দেবো না কেচি, নো চান্স মাই পুটি দেবো না কেচি।
ও ম্যাডাম, আর কাছে আয় বুলবুল, কাছে আয় বুলবুল, ও my darling, কাছে আয় বুলবুল, ও my darling.
বললাম
এই মাদ্দ, তোর কি বলি তুই এসে কি করছিস?
কি?
কি কি বলেছি?
কেন তুই তো আমার বলেছিস যে ভাই প্রত্যেক পাড়ায় যাবি, গিয়ে দেখবি যাদের যাদের জার্সি গা আছে তাদের এই রোগটা হচ্ছে, চোকা চোকা দাগ রোগটা হচ্ছে।
হ্যাঁ,
তুই প্রথম বেলায় গিয়ে স্প্রে করবি, স্প্রে করার পরে একটা ঝাঙ্কারি ভাব আসবে, তারপরে কাছে গোড়ায় গিয়ে গায়ে হাত বুলিয়ে দিবি, আর তাতে যদি না হয় কাবারটা চুম খাবি, আর তাতে যদি না হয় ভ্যাকসিনটা দিচ্ছি লাস্টে পুরো পুশ করে দিবি।
আরে মাথা মোটা, তোর আমি এই কাজ বলেছি?
তা তুই আমার কি বলেছিস?
তোরা আমি বলেছি গ্রামে যাবি, যে সমস্ত বাড়িতে দেখবি জার্সি গাই আছে, জার্সি গাই মানে জার্সি গরু।
হ্যাঁ, ও মাই ডগ, আমি কি ভেবেছি?
ও মাই গড, তার মানে আমি জার্সি পরে আছি, মানে আমি জার্সি গায়ে হয়ে গেলাম।
আর তোমরা বলিও ম্যাডাম, কোনটা গরুর ভ্যাকসিন আর কোনটা মানুষের ভ্যাকসিন সেটা তুমি বোঝো না।
বলো। দেখো আমি একদম বুঝতে পারিনি, তাই তুমি আমাকে ক্ষমা করে দাও।
সব থেকে বড় ভুল আমার হয়েছে, আমি পশু চিকিৎসা ডাক্তার, আমার দেওয়ারকে যদি বলে পাঠাতাম তাহলে এই ভুলটা হতো না। এখন দেখবে বিভিন্ন বাড়িতে বিভিন্ন গরুর বিভিন্ন রকম রোগ সৃষ্টি হচ্ছে, তাই সরকারি কর্মচারী দ্বারা প্রত্যেক বাড়িতে বাড়িতে গিয়ে এখন পশু চিকিৎসা করা হচ্ছে। তাই আমি আমার দেওয়ারকে পাঠিয়েছিলাম, ভুলটা ওরই হয়েছে, তাই আপনাদের সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। শোন, তোর জন্য ওপরে আমার অনেক কাজ পড়ে আছে, স্প্রে মেশিনটা দে, আমি চলে যাচ্ছি।
কি আছে? হ্যাঁ
আর ঠিক মতো মেজামের বুঝে বাইজে নেয়ার ঘরের দিকে চলে আয়, আর যদি না আসতে পারি রে মদ্য, তোর একা যেখানে দেড় ফুট ঘর টাকা তোর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। ম্যাডাম, আমি গরিবের ছেলে, গ্রামে থাকি, কোনোদিন স্কুলে যাইনি, লেখাপড়া শিখিনি, কোনোদিন স্কুলে যাইনি।
বলো। হুম, সে তো দেখেই বোঝা যাচ্ছে।
তাই বলছি, আমার বৌদি বলেছে এক, আমি শুনেছি আর এক। তা আমি না বুঝে যা ভুল করেছি তুমি আমার ক্ষমা করে দাও।
আরে না না, আমি ভুল করেছি, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও।
বাবা, তুমি আমার ক্ষমা করে দাও।
আরে বলছি তো না, আমি ভুল করেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও। দেখো মানুষই ভুল করে, মানুষই তার সংশোধন করে, তাই আমি কি ভুল করেছি, তুমি প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
বেশ, আমি তোমায় ক্ষমা করে দিলাম। কিন্তু ম্যাডাম, তুমি যেই ভারতের হয়ে খেলতে যাচ্ছ, শুধু আমার একার গর্ব নয়, এই ভারতবাসী সবার গর্ব।
হ্যাঁ
তাই তো আমি একটা কথা বলবো, যেদিন তুমি ভারতের হয়ে জিতে খেলে ঘরে ফিরে আসবে, সেদিন আমি তোমার বন্ধুত্ব হাত তোমার দিকে বাড়িয়ে দেব।
বলো। তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি পূর্ণিমার চাঁদ হয়ে জোছনা ছড়ালে, তুমি জি আমারই জীবন সাধনা, তুমি জি আমারই জীবন সাধনা। এমন পাগল প্রেমী দেখিনি তো আমি, তাই তো তোমাকে তোমারই নাম লিখে দিলাম।
তোমার নাম লিখে দিলাম, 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 তোমার নাম লিখে দিলাম।